করা নেই, সেই কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আশা করছি ভালো লাগবে। যে দুনিয়াতে আমরা ফর্সার কদর করি কিন্তু কালোর কদর করি না কেউ, কিন্তু সেই কালো আল্লাহ কোথায় কোথায় অবস্থিত করেছে। চোখের মানি কালো এবং কোরআনের সেই হরফগুলোও কালো। সেই কথাকে উদ্দেশ্য করে আমার শ্রদ্ধেয় কবি, আমার জীবনের প্রথম কবি, আমার ওস্তাদ তানার লেখা একটি গজল পরিবেশন করে শোনাবো। আশা রাখছি ভালো লাগবে। কালো চোখের মানে কি কালো, ওগো কালো চোখের মানে কি কালো, সরে মা জানে কালোতে মোর খোদা দিল কি মেহেরবানি। শোনো কালোতে মোর খোদা দিল কি মেহেরবানি। কালো চোখের মানে কি কালো, কালো চোখের মানে কি কালো, সুরে মা জানি কালোতে মোর খোদা দিল কি মেহেরবানি। শোনো কালোতে মোর খোদা দিল কি মেহেরবানি। তো কালো আরো কোথায় কোথায় অবস্থিত। আমরা যে এত টাকা খরচা করে সেই নবীর দেশে যাই সেই কালো কাবাটাকে তোয়াফ করার জন্য, কিন্তু সেই কালো কাবা কিন্তু কালো, কাবার সেই কালো চাদরটাও কিন্তু কালো। তাই কবি লিখছে, কাবা ঢাকা কালো চাদরে, কামলি কালো জানি সবাই, কালো কোরআনের হরফে আয়াত খুঁজে পায়, কালো কোরআনের হরফে আয়াত খুঁজে পায়। কালো বেলালের মতো তুমি, ওগো কালো বেলালের মতো তুমি নসিব পাবে কি, কালোতে মোর খোদা দিল কি মেহেরবানি। শোনো কালোতে মোর খোদা দিল কি মেহেরবানি। তো দেখবেন আজকালকার কিছু মা বোন আছে, আমি জানি এখানকার মা বোনেরা অনেক ভালো, এরা যেমন বাবা দেখে স্বামী দেয় তেমন স্বামীকে বিয়ে করে। কিন্তু কিছু কিছু মা বোনেরা আছে যখন বিয়ের সম্বন্ধ আসে কিন্তু সবকিছু ঠিক আছে কিন্তু ছেলেটা কালো, তখন বলে আব্বা গো তুমি আমাকে ভিখারি দেখে দাও, কিন্তু কাল্লা বুড়ার সঙ্গে আমি বিয়া করবো না, তাই না? সেই সম্বন্ধে সাহেব লিখছে, কালো পুরুষকে ঘৃণা করো, বিয়েতে হও না রাজি। আর কালো তোমার অন্তর কালো গুরু বলে তুমি, কালো তোমার অন্তর কালো গুরু বলে তুমি। এই চামড়া মাটি দিয়ে গড়া, এই চামড়া মাটি দিয়ে গড়া, তফাতে আবার কি? কালোতে মোর খোদা দিল কি মেহেরবানি, শোনো কালোতে মোর খোদা দিল কি মেহেরবানি। তো দেখবেন শুধু মা বোনের নয়, কিছু কিছু দাদা ভাইরা আছে কি করে, মেয়ে কালো হলে বিয়ে করবে না। এদের জন্যই সব মেয়েরা আজকের আটা ময়দা মাখতে বাধ্য হয়েছে। আবার রাস্তায় বেরোলে কি বলে, মেকআপ সুন্দরী। আরে তোরা যদি কালো মেয়েকে বিয়ে করতি, তোরা যদি কালো মেয়েটাকে সম্মান করতি, কালো মেয়েটাকে ঘরের বউ করে নিয়ে যেতি, তাহলে আজকালকার মেয়েরা রূপ চর্চা করতো না, কেউ শুধু শরিয়ত নিয়ে মগ্ন থাকতো। সেই সম্বন্ধে শাহির লিখছে, কালো মেয়ে দেখলে পরে যৌতুকের করি দাবি, কালো হলেও কয়লার খনি সেও অনেক দামি, কালো হলেও কয়লার খনি সেও অনেক দামি। ছেয়ে যাবে কালো মেঘে, ও গো ছেয়ে যাবে কালো মেঘে জীবন প্রভাতী, কালোতে মোর খোদা দিল কি মেহেরবানি, শোনো কালোতে মোর খোদা দিল কি মেহেরবানি। শেষ হবে শুনবেন, কালো আমার আধার করে সেই কথা আমি জানি, অন্তরের কালে মুছবে আশিক জেলে মিমের বাতি, অন্তরের কালে মুছবে আশিক জেলে মিমের বাতি। নামাজ রোজায় যদি আমারে, ওগো নামাজ রোজায় যদি আমারে জীবনটা গড়ি, কালোতে মোর খোদা দিল কি মেহেরবানি, শোনো কালোতে মোর খোদা দিল কি মেহেরবানি, শোনো কালোতে মোর খোদা দিল কি মেহেরবানি। শোনো শোনো।
তো চলো আরো একটি নতুন কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ফুল খেলে চাঁদ দোলে দোলে নীলিমা, খুশি যেন ভরে গেল সারা দুনিয়া। ফুল খেলে চাঁদ দোলে দোলে নীলিমায়, খুশি যেন ভরে গেল সারা দুনিয়ায়। ফুল খেলে চাঁদ দোলে দোলে নীলিমায়, খুশি যেন ভরে গেল সারা দুনিয়ায়। ধরার বুকে যেন সর্বসুখী, ধরার বুকে যেন সর্বসুখী, নবরূপে মদিনাওয়ালা। হাবিবে খোদা নবী হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা। ফুল খেলে চাঁদ দোলে দোলে নীলিমায়, খুশি যেন ভরে গেল সারা দুনিয়ায়। ফুল খেলে চাঁদ দোলে দোলে নীলিমায়, খুশি যেন ভরে গেল সারা দুনিয়ায়। ধরার বুকে যেন সর্বসুখী, নবরূপে মদিনাওয়ালা। হাবিবে খোদা নবী হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা। অতি সুন্দর কথা শুনবেন। আরশে মেহমান এলো যে ধরায়, জুলুম ব্যভিচার নিল যে বিদায়। আরশে মেহমান এলো যে ধরায়, জুলুম ব্যভিচার নিল যে বিদায়। দূষিত বাতাস যেন অমৃত বয়, দূষিত বাতাস যেন অমৃত বয়, সব কিছু নবীজি তোমারই মায়া। হাবিবে খোদা নবী হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা। আবু জেহেলতে বা দেখে নবী রোগ, ওমরে ফারুক যেন হয়ে গেল চোখ। আবু জেহেলতে বা দেখে নবী রোগ, ওমরে ফারুক যেন হয়ে গেল চোখ। দাদা মুতালেব খাই যে চুমাগা, দাদা মুতালেব খাই যে চুমাগা, বারে বারে কাবা যেন বলে মারহাবা। হাবিবে খোদা নবী হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা। শেষ কথা শুনবেন।
নসিবে ছিল না নবীর বাপের নজর, অকালে বিদায় হলো মায়ের কত গগর। নসিবে ছিল না নবীর বাপের নজর, অকালে বিদায় হলো মায়ের কত গগর। দয়াল নবী যেন সর্বহারা, দয়াল নবী যেন সর্বহারা, আল্লাহ নিজেই যার, আল্লাহ নিজেই যার হলো সাহারা। হাবিবে খোদা নবী হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা। ইশকে রুনা বলে হাবিবে খোদা, ইশকে রুনা বলে হাবিবে খোদা, হাবিবে খোদা নবী হাবিবে খোদা।